আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ 2023 সালের অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার ফরম পূরণ কার্যক্রম বৃদ্ধি সংক্রান্ত একটি জরুরি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো চলো শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওর মাধ্যমে এই সম্বন্ধে বিস্তারিত জেনে নেওয়া যাক। তোমরা দেখতে পাচ্ছ, নতুন নোটিশ অনুযায়ী দ্বিতীয় বর্ষের ফরম পূরণের কার্যক্রম আগস্ট মাসের 25 তারিখ পর্যন্ত বৃদ্ধি করা হয়েছে। অর্থাৎ যারা এখনো পর্যন্ত ফর্ম ফিল আপ করতে পারোনি তারা 25 তারিখ পর্যন্ত এই ফর্ম ফিল আপ করার সুযোগ পাচ্ছ। ফর্ম ফিল আপের যে নিয়ম কানুন কিংবা কারা কারা এখানে ফর্ম ফিল আপ করতে পারবে, কত টাকা প্রয়োজন হবে, এসব কিছুই আগের যে নোটিশটি ছিল, অর্থাৎ এই যে যেটা 7 জুলাই 2024 তারিখে প্রকাশিত হয়েছিল, সেই নোটিশ অনুযায়ী অপরিবর্তিত থাকবে। অর্থাৎ তোমাদের যদি কারো এই নিয়ম কানুন কিংবা কোন কোন সেশনের স্টুডেন্টরা এখানে আবেদন করতে পারবে সেটা যদি দেখার প্রয়োজন হয়, তাহলে এই আগের নোটিশটা তোমরা একটু দেখে নিবা। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সার্ভার ইতিমধ্যে ঠিক হয়ে গেছে। তোমরা সার্ভারে গিয়ে, অর্থাৎ যে ওয়েবসাইট, নির্ধারিত ওয়েবসাইট আছে nu EMS log in, অথবা আই বাটনে ক্লিক করে আমি একটা ভিডিও দিয়েছি যে কিভাবে তোমার হাতে থাকা স্মার্টফোনটি ইউজ করে ফর্ম ফিল আপ করতে পারো, সেই ভিডিওটা দেখেও কিন্তু খুব সহজেই তুমি নিজে নিজে ফর্ম ফিল আপটা করতে পারবে। তবে এখানে একটা বিষয় হচ্ছে, কিছু কিছু কলেজ ছাড়া অধিকাংশ কলেজই কিন্তু বর্তমানে বন্ধ রয়েছে। সো তুমি ফর্ম ফিল আপ করলা ঠিকই, কিন্তু পেপারস তোমার কলেজে সাবমিট করতে পারবে না। আর একটা বিষয় মনে রাখবে, যতক্ষণ না পর্যন্ত তোমার কাগজগুলো, ফর্ম ফিল আপের যে পেপারসটা, সেটা কলেজে গিয়ে সাবমিট করছো, ততক্ষণ না পর্যন্ত তোমার কিন্তু ফর্ম ফিল আপের কার্যক্রম সম্পন্ন হবে না। সো তুমি আগে কলেজে খোঁজ নেবা যে তোমার কলেজের ডিপার্টমেন্ট খোলা আছে কিনা, কিংবা ফর্ম ফিল আপের কাগজ জমা নিচ্ছে কিনা। যদি খোলা থাকে কিংবা ফর্ম ফিল আপের কার্যক্রম তোমার কলেজে চলমান থাকে, তাহলে শুধুমাত্র তুমি অনলাইনে এই ফর্ম ফিল আপটা কমপ্লিট করবা, ঠিক আছে? সো তাড়াহুড়া করার কিছু নাই। আর এখানে একটু বাড়তিভাবে আমি বলে দিতে চাই যে যারা বোর্ড চ্যালেঞ্জ করেছো তারা অনেক বেশি একটু কনফিউশনের মধ্যে আছো যে তুমি ফর্ম ফিল আপ করবা নাকি বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টের জন্য অপেক্ষা করবা। তো তাদের জন্য আমি বলবো যে একটু অপেক্ষা করো, ধৈর্য ধরো। হয়তোবা এই যে 25 তারিখ পর্যন্ত সময়সীমা বৃদ্ধি করা হয়েছে, তার আগেই বোর্ড চ্যালেঞ্জের ফলাফলটা প্রকাশ করে দেওয়া হবে। শিক্ষার্থী বন্ধুরা, সেই সাথে তোমাদেরকে আরো একটা সুখবর দিতে চাই। তোমরা দীর্ঘদিন ধরে আমাদের সেকেন্ড ইয়ারের চূড়ান্ত সাজেশনটার জন্য অপেক্ষা করছিলে। তো আমাদের সকল ডিপার্টমেন্টের চূড়ান্ত সাজেশনগুলো রেডি হয়েছে, একদম শর্ট সাজেশন। তো এই সাজেশনগুলো হোয়াটসঅ্যাপে নক দিয়ে তোমরা সংগ্রহ করে নিতে পারো। সেই সাথে আমাদের ইংলিশ কম্পালসারি এবং বিজনেস কমিউনিকেশনের প্রাইভেট ব্যাচগুলোতে ভর্তি চলছে মেন্টর কোর্সে, সেই কোর্সেও তোমরা ভর্তি হতে পারো। আমরা কোর্স ফি স্পেশাল ডিসকাউন্টে অনেক বেশি কমাই দিচ্ছি, সো এই সুযোগটাকে তুমি কাজে লাগাইতে পারো। ভালো থেকো সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর যে কোনো বিষয়ে আপডেট পাওয়া মাত্রই আমরা তো তোমাদেরকে সেটা জানিয়ে দেবো।